যশোর অভয়নগরের নোয়াপাড়া স্টেশন বাজারে বসুন্ধরা মাল্টি ট্রেডিং শাখা অফিসের উদ্বোধন হয়েছে। সোমবার চব্বিশ নভেম্বর বিকালে নোয়াপাড়ার স্টেশন জামে মসজিদে বাদ আসর দোয়া অনুষ্ঠিত হয়। পরে বসুন্ধরা গ্রুপের মাল্টি ট্রেডিং অপারেশন পরিচালক অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ খায়রুল ইসলাম সরকার ও প্রতিষ্ঠানটির ডেপুটি জেনারেল ম্যানেজার মোহাম্মদ জালাল উদ্দিন সহ শাখা অফিসের প্রতিনিধিরা ফিতা কেটে অফিস উদ্বোধন করেন। এ সময় প্রতিষ্ঠানটির মাল্টি ট্রেডিং অপারেশন পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ খায়রুল ইসলাম সরকার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উক্তি টেনে বলেন, যেভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা করেছেন সেভাবেই কর্মপরিধি পরিচালনা করবে বসুন্ধরা গ্রুপ। এরই আলোকে অভয়নগরের নোয়াপাড়ার স্টেশন বাজারে শাখা অফিসের উদ্বোধন করা হয়েছে।
বসুন্ধরা মাল্টি ট্রেডিং লিমিটেড আজকে নোয়াপাড়া স্টেশন বাজার মমতাজ মার্কেটের অপোজিটে একটি নতুন অফিসের উদ্বোধন করলাম। কিছুক্ষণ আগে স্টেশন বাজার মসজিদে একটি মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। তো যারা মিলাদ মাহফিলে অংশগ্রহণ করেছেন অথবা করেননি, সকলের কাছে আমরা আন্তরিকভাবে দোয়া প্রার্থী, যাতে করে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম যেভাবে করে হালাল ব্যবসা আমাদেরকে শিখিয়ে গেছেন, আমরা যেন সেভাবে করে হালাল ভাবে ব্যবসা করতে পারি এবং আমাদের দ্বারা যেন দেশ ও মানুষের কল্যাণ হয়, সেই জন্য আপনাদের সকলের দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রতিষ্ঠানটির deputy general manager Mohammad Jalal Uddin বলেন, নোয়াপাড়া থেকে প্রায় চল্লিশ শতাংশ কয়লা দেশের বিভিন্ন জেলায় পাঠানো হয়। তিনি আরো বলেন, বসুন্ধরা গ্রুপের কয়লা শতভাগ নিশ্চয়তার সাথে ব্যবসায়ীরা পাবেন।
আসলে এখানে আমরা কোল বিজনেসটা নিয়ে আমরা কাজ করতেছি গত তিন চার বছর ধরে, যেটা হয় বাংলাদেশের প্রায় ফোরটি পার্সেন্ট কোল বিজনেস এই যশোরের অভয়নগর থেকেই মানে এটা কাভার করা হয়। বাংলাদেশের একটা ফোরটি পার্সেন্ট বিজনেস কাভার করা হয়। বাংলাদেশে ভালোভাবে কোল সাপ্লাই করে যেন ভালো ইট তৈরি হয়, যেন এটা কনস্ট্রাকশন লেভেলে যেন ভালোভাবে কাজ করতে পারে। আর আমরা স্বল্প মূল্যের চেষ্টা করব যে আমরা স্বল্প মূল্যে ইন্ডিভিজুয়ালদের কয়লা পৌঁছায় দেওয়ার জন্য। এটা হলো আমাদের মেন এইম, যেন তারা ভালোভাবে বিজনেস করতে পারে।
বিশেষ করে বসুন্ধরা কয়লা আমরা সবসময় আমাদের স্যাররা চেষ্টা করে যে উন্নত মানের যে হাই ক্যালোরির মালটা আনার জন্য, এবং সেটা আমরা কাস্টমারদেরকে দিয়ে থাকি। আর সবচেয়ে বড় ইয়ে হচ্ছে যে আমাদের স্যাররা কোয়ালিটি দিক থেকে আমরা সবসময় একে থাকি এবং বসুন্ধরা একদম পিওর কয়লাটা সার্ভ করে থাকে কাস্টমারদেরকে। বসুন্ধরার সবচেয়ে বড় সুনাম হচ্ছে আমরা কয়লাতে কখনোই কোনো মিক্সিংয়ে যাই না, আমরা একদম পিওর কয়লাটাই কাস্টমারকে দিই এবং কাস্টমারের যে চাহিদা ওই চাহিদা অনুযায়ী আমরা গুণগত মান এবং দাম ঠিক রেখে আমরা বিজনেসটা পরিচালনা করে আসছি। কোম্পানি আমাদের মাল্টি ট্রেডিং কয়লার বিজনেস থাকবে ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব কাস্টমারের চাহিদা অনুযায়ী ইনশাল্লাহ আমরা কাস্টমারকে পণ্য পৌঁছাই দিব, দাম এবং মান ঠিক রেখে ইনশাল্লাহ।
আমরা মূলত ইন্দোনেশিয়া থেকে কয়লা নিয়ে আসি, আমরা আফ্রিকা থেকে নিয়ে আসি, অস্ট্রেলিয়া থেকেও নিয়ে আসি। তিন দেশ থেকে কয়লা আমাদের এখানে আসে। তবে সব থেকে বেশি আমাদের ইন্দোনেশিয়াটা বেশি চলে এখানে, যেহেতু কাস্টমার এখানে সবথেকে বেশি ইন্দোনেশিয়ার। এবং সাথে সাথে আফ্রিকার কয়লাটা খুব বেশি চলতেছে। আফ্রিকার রিপোর্টটা খুবই ভালো। বসুন্ধরা যে আফ্রিকাটা আমরা নিয়ে আসছি এবার চমৎকার একটা রিপোর্ট পাওয়া গেছে, কাস্টমারদের মধ্যে একটা দারুণ একটা সাড়া পাইছি। তাই আফ্রিকা, ইন্দোনেশিয়া এই দুইটা কয়লা এখনো আপাতত আমাদের বিদ্যমান আছে।
এছাড়া শাখা অফিসের প্রতিনিধি সহ স্থানীয় ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন। Sheikh Ali Akbar, Gangchil T V, desk report.
Gangchil T V, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।